সাজাবে। দুই নাম্বার হচ্ছে ইস্তেহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলবে, সর্বাবস্থায় বান্দার অন্তরে আমার আল্লাহ রব্বুল আলামিনের মারিফতের শিক্ষা থাকবে, আর বান্দার অন্তরে আল্লাহর জিকির থাকবে, আল্লাহর স্মরণ জাগ্রত রাখবে। তিন নাম্বার হচ্ছে মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকবে, সেটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ। তাহলে জিকিরের অর্থ কি? জিকিরের অর্থ হলো সর্বাবস্থায় আমার আল্লাহর স্মরণ আর ভয় অন্তরে থাকবে। যার অন্তরে আল্লাহর জিকির থাকবে, আল্লাহর ভয় থাকবে, ও কি সুদ খাবে, ঘুষ খাবে, চুরি করবে? ও মিয়া, তোমরা ওইটা দেখবা না আমারে দেখবা? কি অবস্থা! আমারে বাদ দিয়ে আমারে দেখতেছো ওইটা। এই জন্যই বলি হুসুকে বাঙালি না, না বুঝে বাঙালি। এইদিকে ক্যামেরাম্যান তুমি বারবার ওদিক নিও না, এদিক ধরে রাখো আমার দিকে। না, এটা বললো না, না জেনে এটা বলা তোমার গুনাহ হয়েছে, তওবা করো। সম্মানিত সুধী, কথা শুনতেছেন? তাহলে সর্বাবস্থায় আল্লাহর স্মরণ যখন অন্তরে থাকবে, ভয় থাকবে, আল্লাহর ভয় অন্তরে, ওই লোকটা কোনোদিনও সুদ খাবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে, ফাইল ঠেকায়া কলম ঠেকায়া ঘুষ খাবে। আমার দেশে পিস্তল সন্ত্রাসী আছে, কিন্তু দেশের শত্রু পিস্তল সন্ত্রাসী না, কলম সন্ত্রাসী। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি? যে আপনাকে জিজ্ঞেস করা হয়, what is the principal crisis of Bangladesh? বাংলাদেশের মূল সমস্যা কি? জবাব একটাই, করাপশন, করাপশন, অনলি করাপশন, দুর্নীতি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে সিটি কর্পোরেশনের ঝাড়ুদার সবাই খায়, ঠিক কিনা? কম খায়। ষোলো বছর যারা ছিল দুই লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে বাইরে পাচার করে গেছে। কত টাকা? মোট ঋণ রেখে গেছে ছয় লক্ষ কোটি টাকা। আপনাদের প্রত্যেকের মাথা পিছু ঋণ এখন এক লাখ সাত হাজার টাকা। এটা জানেন আপনারা? জানলে ঘুমান কি করে?
ষোলো বছরে যে ঋণ করা হয়েছে বিদেশ থেকে, এই ঋণের পরিমাণ ভাগ করলে মাথা পিছু আপনাদের ঋণ আছে এক লক্ষ ষাট হাজার টাকা। ডক্টর ইউনূস বলেছে টাকাগুলো ফেরত আনবে। আব্বাসীর কথা লিখে রাখো, এক টাকাও ইউনূস ফেরত আনতে পারবে না। কেন?
বাদাম
ছোট চোরেরা পাঠাইছে বড় চোরদের কাছে, আর বড় চোরেরা টাকা ফেরত দেবে না।
ভাই,
আমরা টাকা ফেরত চাই না, বর্তমান সরকারের কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে টাকা ফেরত আনতে পারবেন না, আশ্বাস দিয়েন না।
এ ভাই বাদাম দেন একটা। ও বাদাম কত?
আমরা চাই এই বাংলার মেহনতি জনতার রক্ত পানি করার ঘামের পয়সা যারা বিদেশ পাচার করেছে, জাতীয় বেঈমান, জাতীয় চোরগুলো আপনাদের কাস্টডিতে আছে, ওদেরকে ধরে শরীয়তের বিচার অনুযায়ী হাত কেটে দেন।
এই এটা কটা কাটে? এই কটা কই? পাঁচ টাকা। মাল তো এক সব।
আপনারা মনে রাখবেন, ডক্টর ইউনূসের কাছে আলাউদ্দিনের চেরাগ নাই, ঘষা দিয়া সব সেক্টর ঠিক করে দিবে। সেটআপ পরিবর্তন হয়েছে, পলিসি চেঞ্জ হয় নাই। শরিয়া আদালতে বিচার চালু করুন। বাংলাদেশে একজন দুর্নীতিবাজ থাকবে না, ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবে চুরি আর দুর্নীতি করার সাহস করবে না বাংলাদেশে। চান আপনারা শরিয়া আইনে দেশ চলুক চান? চোরের শাস্তি কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক আর মহিলা হোক, মানে চোর হোক আর চুন্নি হোক, আমি কি বলতে চাইছি বুঝেন নাই? চোর হোক আর সুন্নি হোক, হাত কাটো, টাকা ফেরত লাগবে না, চোরদের শাস্তি হাত কেটে দাও। আঠারো কোটি মানুষের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমার ভাইরা, অতএব আপনি সকাল সন্ধ্যা জিকির করবেন আর সারাদিন সুদ খাবেন, ঘুষ খাবেন, মানুষকে ঠকাবেন, এই জিকিরে কাজ হবে না। তাহলে জিকিরের মানে হচ্ছে সর্বাবস্থায় আমার আল্লাহ স্মরণ থাকবে অন্তরে। তিন নাম্বার কাজ, ফাসাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। ঈমান আনলো, রবের নামে জিকির করলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, সুবহানাল্লাহ। এই লোকটা সফল হয়ে গেল।
নামাজ পড়েন আপনারা? জুমার দিন আপনাদের মসজিদে বারান্দা তো জায়গা হয় না, কিন্তু সেই জুমার দিন আসর নামাজের সময় এক কাতার মুসল্লি থাকে না। যারা জুমাতে আসছে ওরা কি অতিথি মেহমান না এলাকারই লোক? আসরে ওরা কই? এর জন্য বলি, বাংলাদেশের অধিকাংশ মানুষ হচ্ছে বেনামাজি। বেনামাজিকে কাফের বলা যায় না। শুধু আহমদ বিন হাম্বাল বলেছেন বেনামাজি কাফের। ইন্না তারিকাস সালাতি ইউকাফফারু ওয়া ইউকতালু মুরতাদ্দা। আহমদ বিন হাম্বলের ফতোয়া, বেনামাজিকে কাফের ফতোয়া দেওয়া হবে আর তারে মৃত্যুদণ্ড দেওয়া হবে মুরতাদ হিসেবে। অর্থাৎ আহমদ বিন হাম্বলের মতে বেনামাজিকে হত্যার পর তার গোসল নাই, কাফন নাই, জানাজা নাই। শাফি আর মালিক বলেছেন বেনামাজি কাফের না, তবে শাস্তি মৃত্যুদণ্ড। চার মাযহাবের তিন ইমামের মতে বেনামাজি শাস্তি কি? শুধু ইমাম আযম আবু হানিফা বলেছেন ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়ালা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউতরাকু হাত্তা ইউসাল্লিয়া আও ইউহদিসা তাওবাতান। ইমাম আযম বলেছেন বেনামাজিকে কাফের বলা যাবে না, হত্যা করা যাবে না, বরং তাকে অ্যারেস্ট করতে হবে আর প্রতিদিন কিছু কিছু ব্যয় লাগাইতে হবে যতক্ষণ সে তওবা না করে। ওনার দুইটা ইবারত আসছে, হাত্তা ইউসাল্লিয়া নামাজ শুরু না করে, আর অন্য ইবারতে আসছে হাত্তা ইউহদিসা তাওবাতান, যতক্ষণ তওবা না করে। তাহলে আমরা তিন মাস।